ওম শান্তি। আজ 9 জুলাই 2024, প্রাত মুরলী। বাবা বলছেন, আমার মিষ্টি মিষ্টি বাচ্চারা, সত্যিকারের বাবা যিনি, তার প্রতি অন্তরে বাইরে সততাপরায়ণ হও, তবেই দেবতা হতে পারবে। তোমরা ব্রাহ্মণরাই পরিস্তা থেকে দেবতা হও। আজকের প্রশ্ন, এই জ্ঞান শোনার বা ধারণ করার অধিকারী কারা হতে পারে? উত্তর, যারা অলরাউন্ড পার্ট প্লে করেছে, যারা সবচেয়ে বেশি ভক্তি করেছে, তারাই এই জ্ঞানকে ধারণ করতে খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, উচ্চ পদও প্রাপ্ত করবে। তোমাদের অর্থাৎ বাচ্চাদেরকে কেউ কেউ জিজ্ঞাসা করে যে তোমরা শাস্ত্র মানো না, তাদের বলো আমরা যত শাস্ত্র পড়েছি, ভক্তি করেছি, দুনিয়াতে এত কেউ করেনি। আমাদের এখন ভক্তির ফল প্রাপ্ত হয়েছে, সেই জন্য এখন ভক্তির দরকার নেই। ওম শান্তি। অসীম জগতের বাবা অসীম জগতের বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছেন, সকল আত্মাদের বাবা সকল আত্মাদের বোঝাচ্ছেন, কারণ তিনি হলেন সকলেরই সদ্গতিদাতা। যে আত্মাই হোক তাকে জীবাত্মাই বলা হবে। শরীর না থাকলে আত্মা দেখতে পাবে না। যদিও ড্রামার প্ল্যান অনুসারে স্বর্গের স্থাপনা বাবা করছেন, কিন্তু বাবা বলেন আমি স্বর্গকে দেখি না, যাদের জন্য তারাই দেখতে পারবে। তোমাদের পড়াশোনা করিয়ে আমি আবার কোনো শরীরই ধারণ করি না। তবে শরীর ব্যতীত কিভাবে দেখতে পারবো? এই রকম নয় যে যেখানে সেখানে রয়েছি সব কিছু দেখছি না। বাবা দেখেন শুধুমাত্র তোমাদের অর্থাৎ বাচ্চাদের, যাদের তিনি খুব সুন্দর সুন্দর ফুলে পরিণত করে স্মরণের যাত্রা শেখাচ্ছেন। যোগ শব্দটি হলো ভক্তির। জ্ঞান দেওয়ার জন্য হলেন একমাত্র জ্ঞানের সাগর, উনাকেই সদ্গুরু বলা হয়। এছাড়া সবাই হলো গুরু। উনি সত্য বলতে সত্যখণ্ড বা পুণ্যভূমি স্থাপন করতে পারেন। ভারত সত্যভূমি ছিল, সেখানে দেবদেবী দেবতা নিবাস করত। তোমরা এখন মানুষ থেকে দেবতায় পরিণত হচ্ছ। তো বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে সত্য বাবার সাথে অন্তরে ও বাইরে সত্য হতে হবে। প্রথমে তো পদে পদে মিথ্যাই ছিল, সেসব ছাড়তে হবে। যদি স্বর্গে উচ্চপদ প্রাপ্ত করতে চাও, যদিও স্বর্গে অনেকে যাবে, কিন্তু বাবাকে জেনেও বিকর্মকে বিনাশ না করলে তবে তো শাস্তি খেয়ে হিসাব নিকাশ মেটাতে হবে, আবার পদও অনেক কম প্রাপ্ত হবে। রাজধানী স্থাপন হচ্ছে পুরুষোত্তম সঙ্গম যুগে। রাজধানী না সত্যযুগে স্থাপন হতে পারে, না কলিযুগে, কারণ বাবা সত্যযুগ বা কলিযুগে আসেন না। এই যুগকে বলা হয় পুরুষোত্তম কল্যাণকারী যুগ। এই যুগেই বাবা এসে সকলের কল্যাণ করেন। কলিযুগের পরে সত্যযুগ আসতে হবে, সেই জন্য সঙ্গম যুগ অবশ্যই দরকার। বাবা বলেছেন, এটা হলো পতিত পুরানো দুনিয়া। গাওয়া হয় দূর দেশে যিনি থাকেন, তবে পরদেশে নিজের বাচ্চাদের কোথা থেকে পাওয়া যাবে? পরদেশে আবার অপরের বাচ্চাদেরই পাওয়া যাবে। ওদেরকে ভালোভাবে বোঝানো হয় যে আমি কার মধ্যে প্রবেশ করি, নিজেরও পরিচয় দেওয়া হয়, আর যার মধ্যে প্রবেশ করি তাকেও বোঝাই যে এটা তোমার অনেক জন্মের শেষের জন্ম, কত ক্লিয়ার। এখন তোমরা এখানে হলে পুরুষার্থী সম্পূর্ণ পবিত্র নও। সম্পূর্ণ পবিত্রকে ফরিস্তা বলা হয়। যে পবিত্র নয় তাকে পতিতই বলা হবে। ফরিস্তা হওয়ার পর আবার তোমরা দেবতা হও। সূক্ষ্মলোকে তোমরা সম্পূর্ণ ফরিস্তা দেখো, ওনাকে ফরিস্তা বলা হয়। বাবা বোঝান, বাচ্চারা এক অল্পকেই স্মরণ করতে হবে। অল্প মানে বাবা, ওনাকে আল্লাহও বলা হয়। বাচ্চারা বুঝে গেছে বাবার থেকে স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয়। স্বর্গ কিভাবে রচনা করা হয়? স্মরণের যাত্রা আর জ্ঞানের দ্বারা। ভক্তিতে জ্ঞান হয় না, শুধুমাত্র এক বাবাই ব্রাহ্মণদের জ্ঞান দেন। ব্রাহ্মণ তো টিকিধারী। এখন তোমরা ব্রাহ্মণ হলে আবার টিকবাজি খেলবে। ব্রাহ্মণ, দেবতা, ক্ষত্রিয়, একেই বলা হয় বিরাট রূপ। বিরাট রূপ কোনো ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করকে বলা হবে না। ওখানে টিকিদারি ব্রাহ্মণ তো নেই। বাবা ব্রহ্মাতনে আসেন, এটা তো কেউ জানে না। ব্রাহ্মণ কুলই হলো সর্বোত্তম কুল। যখন কিনা বাবা এসে পড়ান, বাবা তো শূদ্রদের পড়াবেন না, ব্রাহ্মণদেরই পড়ান। পড়াতেও টাইম লাগে। রাজধানী স্থাপন হতে চলেছে। তোমরা উঁচুর থেকেও উঁচু পুরুষোত্তম হও। নতুন দুনিয়া কে রচনা করবে? বাবাই রচনা করবেন, এটা ভুলো না। মায়া তোমাদের ভুলিয়ে দেয়, ওর তো ধান্দাই এটা। জ্ঞানে তো ইন্টারফেয়ার করে না, স্মরণেই করে। আত্মার মধ্যে অনেক আবর্জনা ভরে আছে। সেই বাবার স্মরণ ব্যতীত পরিচ্ছন্ন হতে পারে না। যোগ শব্দের দ্বারা বাচ্চারা অনেক বিভ্রান্ত বোধ করে, বলে বাবা আমাদের যোগ লাগছে না। বাস্তবে যোগ শব্দটি হলো হঠযোগীদের। সন্ন্যাসীরা বলে ব্রহ্মর সাথে যোগযুক্ত হতে হবে। এখন ব্রহ্মতত্ত্ব তো অনেক বড় লম্বা চৌড়া, যেমন আকাশে স্টার দেখা যায় সেরকম ওখানেও ছোট ছোট স্টারের মতো আত্মারা আছে। সেটা হলো আকাশের ওপারে, যেখানে সূর্যচন্দ্রের রশ্মি নেই। তো দেখো তোমরা কত ছোট ছোট রকেট। তাই বাবা বলেন সর্বপ্রথমে আত্মার জ্ঞান দেওয়া উচিত। সেটা তো এক ভগবানই দিতে পারেন, এরকম নয় শুধুমাত্র ভগবানকে জানে না, এমনকি আত্মাকেও জানে না। এত ছোট আত্মাতে 84 চক্রের অবিনাশী পার্ট ভরা আছে। একেই বলা হয় প্রকৃতির খেলা, আর কিছু বলা যায় না। আত্মার 84 চক্র আবর্তিত হতেই থাকে। প্রতি 5000 বছর পরে এই চক্র আবর্তন হতেই থাকে। এটা ড্রামাতে নির্ধারিত। দুনিয়া হলো অবিনাশী, কখনো বিনাশ হয় না। লোকেরা দেখায় বড় প্রলয় হয়, তারপর কৃষ্ণ আঙ্গুল চুষতে চুষতে অশ্বত্থ পাতার উপর আসে। কিন্তু এরকম তো আর হতে পারে না, এটা তো হলো বেকায়দা। মহাপ্রলয় কখনো হয় না। এক ধর্মের স্থাপনা আর অনেক ধর্মের বিনাশ চলতেই থাকে। এই সময় হলো মুখ্য তিন ধর্ম। এটা তো হলো মঙ্গলময় সঙ্গম যুগ। পুরানো দুনিয়া আর নতুন দুনিয়াতে রাত দিনের পার্থক্য। কাল নতুন দুনিয়া ছিল, আজ হলো পুরানো। কালকের দুনিয়াতে কি ছিল এটা তোমরা বুঝতে পারবে। যে যেই ধর্মের সেই ধর্মেরই স্থাপনা করে। সে তো শুধুমাত্র একজন আসে, অনেক হয় না। তারপর আবার ধীরে ধীরে বৃদ্ধি হয়। বাবা বাচ্চাদের বলেন, বাচ্চারা তোমাদের কোনো কষ্ট দেই না, বাচ্চাদের কিভাবে কষ্ট দেব? মোস্ট বিলেভড বাবা যে বলেন, আমি হলাম তোমাদের সদ্গতিদাতা, দুঃখ মোচনকারী, সুখদাতা। স্মরণ এক আমাকেই করে। ভক্তিমার্গে কি করে দিয়েছে? কত গালমন্দ করে আমাকে। বলে গড is one, সৃষ্টি চক্র হলো একটি। এরকম নয় আকাশে কোনো দুনিয়া আছে, আকাশে অনেক স্টার থাকে। মানুষ মনে করে এক একটি স্টারের মধ্যে সৃষ্টি আছে, নিচে বা পাতালেও দুনিয়া আছে। এইসব হলো ভক্তিমার্গের কথা। উচ্চতমের থেকেও উচ্চ ভগবান হলো এক। বলো হয়ে থাকে সমগ্র সৃষ্টির আত্মারা তোমাদের মধ্যে গাঁথা হয়ে আছে। এটা হলো যেন মালা। একে অসীম জগতের রুদ্র মালাও বলা যেতে পারে। সুতোয় বাঁধা হয়ে আছে, গাইতে থাকে কিন্তু কিছুই বোঝে না। বাবা এসে বোঝান, বাচ্চারা আমি তোমাদের একটুও কষ্ট দেই না, এটাও বলেছেন। যারা প্রথম দিকে ভক্তি করেছে তারাই জ্ঞানে তীক্ষ্ণ হবে। ভক্তি বেশি করেছে তাই ফলও তাদের বেশি প্রাপ্তি হওয়া উচিত। বলা হয় ভক্তির ফল ভগবান দেন, তিনি হলেন জ্ঞানের সাগর। অবশ্যই তাই জ্ঞানের দ্বারাই ফল দেবেন। ভক্তির ফলের ব্যাপারে কারোরই জানা নেই। ভক্তির ফল হলো জ্ঞান, যার দ্বারা স্বর্গীয় উত্তরাধিকারের সুখের প্রাপ্তি হয়। তো ফল দেয়, অর্থাৎ নরকবাসী থেকে স্বর্গবাসী করে তোলেন এক বাবা। রাবণকেও কারোর জানা নেই, বলেও থাকে এটি হলো পুরানো দুনিয়া। কবে থেকে পুরানো হলো সেই হিসাব করতে পারে না। বাবা হলেন মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজরূপ। উনি সত্য, এই বৃক্ষের কখনো বিনাশ হয় না, একে উল্টো বৃক্ষ বলা হয়। বাবা হলেন উপরে, আত্মারা বাবাকে উপরে দেখে ডাকে। শরীর তো ডাকতে পারে না, আত্মা তো এক শরীর থেকে বেরিয়ে দ্বিতীয় শরীরে চলে যায়। আত্মা না কমে না বাড়ে, না কখনো আত্মার মৃত্যু হয়। এই খেলা প্রস্তুত হয়েই আছে। সমগ্র খেলার আদি মধ্য অন্তের রহস্য বাবা বলেছেন, আস্তিকও করেছেন। এটাই বলছেন যে লক্ষ্মীনারায়ণের এই জ্ঞান নেই, সেখানে তো আস্তিক নাস্তিকের কথাই জানা নেই। এই সময় বাবাই অর্থ বোঝান। নাস্তিক তাদেরকে বলা হয় যারা না বাবাকে, না রচনার আদি মধ্য অন্তকে, না ডাইরেকশনকে জানে। এই সময় তোমরা আস্তিকে পরিণত হয়েছ। সেখানে এই ব্যাপারই নেই। খেলা যে যে কথা এক সেকেন্ডে হচ্ছে সেটা আবার দ্বিতীয় সেকেন্ডে হয় না। ড্রামাতে টিকটিক হতেই থাকে। যেটা পাস্ট হয়েছে চক্রে আবর্তিত হয়ে যায়। যেরকম বায়োস্কোপ হয়, 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে আবার সেই বায়োস্কোপই হুবহু রিপিট হবে। অট্টালিকা ইত্যাদি ভেঙে ফেলে দেয়, আবার দেখবে তৈরি হয়ে আছে, সেটাই হুবহু রিপিট হয়। এতে বিভ্রান্ত হওয়ার ব্যাপার নেই। মুখ্য ব্যাপার হলো আত্মাদের পিতা হলেন পরমাত্মা। আত্মারা পরমাত্মার থেকে পৃথক ছিল বহুকাল। পৃথক হয় এখানে আসে ভূমিকা পালন করতে। তোমরা সম্পূর্ণ 5000 বছর পৃথক ছিলে। তোমাদের অর্থাৎ মিষ্টি বাচ্চাদের অলরাউন্ড পার্ট প্রাপ্ত হয়েছে। এই জন্য তোমাদের বোঝানো হয় তোমরা জ্ঞানেরও অধিকারী। সবচেয়ে বেশি ভক্তি যারা করেছিল জ্ঞানের ক্ষেত্র তারাই তীক্ষ্ণ হবে, পদ উচ্চ প্রাপ্ত করবে। সর্বপ্রথমে এক শিব বাবার ভক্তি হয়, তারপর দেবতাদের, আবার পঞ্চতত্ত্বকেও ভক্তি করে ব্যভিচারী হয়ে যায়। এখন অসীম জগতের পিতা তোমাদের অসীম জগতে নিয়ে যাচ্ছেন, সেটা আবার অসীম জগতের ভক্তির অজ্ঞানে নিয়ে যায়। বাচ্চারা, এখন বাবা তোমাদের বোঝাচ্ছেন, নিজেকে আত্মা মনে করে আমি অর্থাৎ এই এক বাবাকে স্মরণ করো। তবুও এখান থেকে বাইরে যাওয়ার জন্য মায়া ভুলিয়ে দেয়। যেরকম গর্ভে পশ্চাত্তাপ করতে থাকে, আমি এরকম করব না, বাইরে এলে ভুলে যায়, এখানেও ওই রকম বাইরে গেলে ভুলে যায়। এটা ভুল আর অভুলের খেলা। এখন তোমরা বাবার অ্যাডপ্টেড বাচ্চা হয়েছ। শিব বাবা আছেন যে, তিনি হলেন সকল আত্মাদের অসীম জগতের পিতা। বাবা কত দূর থেকে আসেন, ওনার গৃহ হলো পরমধাম। পরম ধাম থেকে যখন আসছেন তো অবশ্যই বাচ্চাদের জন্য উপহার নিয়ে আসবেন। হাতের তালুর উপরে করে স্বর্গ উপহারস্বরূপ নিয়ে আসেন। বাবা বলেন, সেকেন্ডে স্বর্গের বাদশাহী নাও। শুধুমাত্র বাবাকে জানো, সমস্ত আত্মাদের পিতা যে বলেন, আমি হলাম তোমাদের বাবা। আমি কিভাবে আসি সেটাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমার রথ তো অবশ্যই দরকার। কোন রথ? কোনো মহাত্মার তো নিতে পারি না। মানুষেরা বলে, তোমরা ব্রহ্মাকে ভগবান, ব্রহ্মাকে দেবতা বলো। আরে আমরা কোথায় বলি? বৃক্ষের উপর একদম অন্তে দাঁড়িয়ে থাকি। যখন সমস্ত বৃক্ষ তমপ্রধান হয়, ব্রহ্মাও সেখানে দাঁড়িয়ে থাকে। অনেক জন্মের শেষে জন্ম হয়েছে যে, এই খেলা প্রস্তুত হয়েই আছে। সমগ্র খেলার আদি মধ্য অন্তের রহস্য বাবা বলেছেন, আস্তিকও করেছেন। এটাই বলছেন যে লক্ষ্মীনারায়ণের এই জ্ঞান নেই, সেখানে তো আস্তিক নাস্তিকের কথাই জানা নেই। এই সময় বাবাই অর্থ বোঝান। নাস্তিক তাদেরকে বলা হয় যারা না বাবাকে, না রচনার আদি মধ্য অন্তকে, না ডাইরেকশনকে জানে। এই সময় তোমরা আস্তিকে পরিণত হয়েছ। সেখানে এই ব্যাপারই নেই। খেলা যে যে কথা এক সেকেন্ডে হচ্ছে সেটা আবার দ্বিতীয় সেকেন্ডে হয় না। ড্রামাতে টিকটিক হতেই থাকে। যেটা পাস্ট হয়েছে চক্রে আবর্তিত হয়ে যায়। যেরকম বায়োস্কোপ হয়, 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে আবার সেই বায়োস্কোপই হুবহু রিপিট হবে। অট্টালিকা ইত্যাদি ভেঙে ফেলে দেয়, আবার দেখবে তৈরি হয়ে আছে, সেটাই হুবহু রিপিট হয়। এতে বিভ্রান্ত হওয়ার ব্যাপার নেই।
মুখ্য ব্যাপার হলো, আত্মাদের পিতা হলেন পরমাত্মা। আত্মারা পরমাত্মার থেকে পৃথক ছিল বহুকাল। পৃথক হয়, এখানে আসে ভূমিকা পালন করতে। তোমরা সম্পূর্ণ 5000 বছর পৃথক ছিলে। তোমাদের অর্থাৎ মিষ্টি বাচ্চাদের অলরাউন্ড পার্ট প্রাপ্ত হয়েছে, এই জন্য তোমাদের বোঝানো হয়। তোমরা জ্ঞানেরও অধিকারী। সবচেয়ে বেশি ভক্তি যারা করেছিল জ্ঞানের ক্ষেত্র, তারাই তীক্ষ্ণ হবে, পদ উচ্চ প্রাপ্ত করবে। সর্বপ্রথমে এক শিব বাবার ভক্তি হয়, তারপর দেবতাদের, আবার পঞ্চতত্ত্বকেও ভক্তি করে ব্যভিচারী হয়ে যায়। এখন অসীম জগতের পিতা তোমাদের অসীম জগতে নিয়ে যাচ্ছেন, সেটা আবার অসীম জগতের ভক্তির অজ্ঞানে নিয়ে যায়। বাচ্চারা, এখন বাবা তোমাদের বোঝাচ্ছেন, নিজেকে আত্মা মনে করে আমি অর্থাৎ এই এক বাবাকে স্মরণ করো। তবুও এখান থেকে বাইরে যাওয়ার জন্য মায়া ভুলিয়ে দেয়। যেরকম গর্ভে পশ্চাত্তাপ করতে থাকে, আমি এরকম করব না। বাইরে এলে ভুলে যায়, এখানেও ওই রকম, বাইরে গেলে ভুলে যায়। এটা ভুল আর অভুলের খেলা। এখন তোমরা বাবার অ্যাডপ্টেড বাচ্চা হয়েছ। শিব বাবা আছেন যে, তিনি হলেন সকল আত্মাদের অসীম জগতের পিতা। বাবা কত দূর থেকে আসেন, ওনার গৃহ হলো পরমধাম। পরম ধাম থেকে যখন আসছেন তো অবশ্যই বাচ্চাদের জন্য উপহার নিয়ে আসবেন। হাতের তালুর উপরে করে স্বর্গ উপহারস্বরূপ নিয়ে আসেন। বাবা বলেন, সেকেন্ডে স্বর্গের বাদশাহী নাও। শুধুমাত্র বাবাকে জানো, সমস্ত আত্মাদের পিতা যে বলেন, আমি হলাম তোমাদের বাবা। আমি কিভাবে আসি সেটাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমার রথ তো অবশ্যই দরকার। কোন রথ? কোনো মহাত্মার তো নিতে পারি না। মানুষেরা বলে, তোমরা ব্রহ্মাকে ভগবান, ব্রহ্মাকে দেবতা বলো। আরে আমরা কোথায় বলি? বৃক্ষের উপর একদম অন্তে দাঁড়িয়ে থাকি। যখন সমস্ত বৃক্ষ তমপ্রধান হয়, ব্রহ্মাও সেখানে দাঁড়িয়ে থাকে। অনেক জন্মের শেষে জন্ম হয়েছে যে, বাবা স্বয়ং বলেন, আমার অনেক জন্মের শেষের জন্মে যখন বানপ্রস্থ অবস্থা হয়, তখন বাবা এসে।